আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ জানুয়ারি মাসের 8 তারিখ থেকে আমাদের তদবির শিক্ষা কোর্সের প্রথম ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, যারা ভর্তি হতে আগ্রহী তারা নিচের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের এই তদবির শিক্ষা কোর্সে যে বিষয়গুলো শেখানো হয়ে থাকবে ইনশাআল্লাহ, তা হচ্ছে প্রথমত আপনার 24 ঘন্টা নিরাপত্তা কিভাবে নেবেন, <clears throat> পরিবারের নিরাপত্তা কিভাবে নেবেন, বাড়িঘরের নিরাপত্তা কিভাবে নেবেন। তারপর আপনার কাছে একটা রুগী আসার পর এই রুগীটা কিসের রুগী তা পরীক্ষা করবেন কিভাবে। এটা আসলে কয়েকভাবে পরীক্ষা করা যায়। সাধনা করে জিনের মাধ্যমে পরীক্ষা করা যায়, আবার সাধনা ছাড়াও জিনের মাধ্যমে পরীক্ষা করা যায়, অথবা কোনো কিছু ছাড়াই স্বাভাবিকভাবেও এটা পরীক্ষা করা যায়। যদি পরীক্ষা করার পরে জিনের রুগী হয়ে থাকে, তাহলে এই জিনগুলোকে কিভাবে হাজির করবেন, এই জিনগুলো যদি হাজির না হয় তাহলে কিভাবে তাকে ধরিয়ে আনবেন এবং তাকে প্রকৃতপক্ষে শরীর থেকে বাহির করে দিবেন কিভাবে, যদি তার রক্তের মধ্যে থাকে ও রক্ত থেকে বাহির করবেন কিভাবে, প্রত্যেকটা জিনিস পাই টু পাই ইনশাআল্লাহ আমাদের এই তদবির শিক্ষা কোর্সে শেখানো হবে। আরেকটি বিষয় হচ্ছে, যদি ওই পরীক্ষা করার পর ধরা পড়ে এটা জাদু রোগী, তাহলে এটা কোন রকমের জাদু করা হয়েছে তা দেখবেন কিভাবে, ওই জাদুটা কোথায় আছে তা বাহির করবেন কিভাবে, প্রত্যেকটা বিষয় পাই টু পাই, পাই টু পাই শেখানো হয়ে থাকে। সম্মানিত ভাই, যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, ইনশাআল্লাহ নিচের নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আমরা জানুয়ারি মাসের 8 তারিখ রাত্র থেকে আমাদের প্রথম ক্লাসের সবক দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।